যারা যারা এখন এই প্রোডাক্টটা ইউজ করেন নাই, জলদি করে ইউজ করে ফেলুন, নাহলে আমার মতো কিন্তু রিগ্রেট করবেন। এটা ম্যাজিক্যাল একটি প্রোডাক্ট, যেটা ডিরেক্ট থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছে অ্যান্ড আমি এটা অর্ডার করেছি এন্ডলেস বিউটি পেজ থেকে। যাদের স্কিনের মধ্যে জন্মগত পিগমেন্টেশনের দাগ আছে, মরা চামড়ার দাগ আছে, কালো ছোপ ছোপ দাগ পড়ে গিয়েছে, কোনো প্রোডাক্ট ইউজ করেই চলে যাচ্ছে না, তারা কিন্তু এই প্রোডাক্ট ইউজ করবেন। এটা আমি কিন্তু নিজে আমার ভাইয়ের হাতে অ্যাপ্লাই করে দেখেছি। আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছিলাম যে এত ময়লা বের হচ্ছে স্কিন থেকে, ওই কিন্তু শাওয়ার নেওয়া। আমাদের বডিতে যে ডার্ট অ্যান্ড ময়লা থাকে, নর্মাল শাওয়ার নিলে কিন্তু সেটা যায় না, সেটাকে এক্সফোলিয়েট করতে হবে অ্যান্ড এটা হচ্ছে কেমিক্যাল পিলিং এক্সফোলিয়েশনের কাজ করে। সো অবশ্যই টমেটো পিলিং জেলটা ইউজ করবেন। স্কিনকে ডিপ ক্লিনজিং করে, ফেশিয়ালকে এক্সফোলিয়েট করে, ব্ল্যাক হেডস রিমুভ করে, স্কিনকে অনেক বেশি ব্রাইটেনিং করতে হেল্প করে এবং অ্যাকনিগুলোকেও রিমুভ করে ফেলে। এটা উইকে এক থেকে দুইবার অ্যাপ্লাই করলেই ইনাফ স্কিনের জন্য। যাদের স্কিনে রোদের দাগ পড়ে গিয়েছে ছোপ ছোপ ঘাড়ে, হাত পায়ে, ফেসে, তারা কিন্তু এটা অবশ্যই ইউজ করবেন।